ইসলামে মা-বাবার সাথে খারাপ ব্যবহার করা একটি বড় গুনাহ। Quran ও হাদিসে বারবার মা-বাবার প্রতি সদ্ব্যবহার ও শ্রদ্ধা করার নির্দেশ দেওয়া হয়েছে। Quran এর বর্ণনা, আল্লাহ তাআলা বলেন, ১. তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে, তোমরা তাকে ছাড়া কারো তো করো না এবং মা-বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। তাদের একজন অথবা উভয়ই যদি তোমার সামনে বার্ধক্যে উপনীত হয়, তবে তাদের সাথে উফ শব্দটিও করো না এবং তাদের ধমক দিও না। বরং তুমি তাদের সাথে সম্মানসূচক কথা বলো। সূরা আল ইসরা ২-৩, ২-৪। আমি মানুষকে তার মা-বাবার সঙ্গে সদ্ব্যবহার করার আদেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে এবং দুবছর যাবৎ দুধ পান করিয়েছে। সুতরাং তুমি আমার প্রতি ও তোমার মা-বাবার প্রতি কৃতজ্ঞ হও। আমারই নিকট ফিরে আসতে হবে। সূরা লুকমান ১-৪। হাদিসের বর্ণনা ১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে জানাব না? তিনি তিনবার বললেন। সাহাবীরা বললেন, হ্যাঁ হে আল্লাহর রাসূল। তিনি বললেন, ১. আল্লাহর সাথে শরিক করা, ২. মা-বাবার অবাধ্য হওয়া। সহিহ বুখারী হাদিস ২৬৫৪, সহিহ মুসলিম হাদিস ৮৭। যে ব্যক্তি তার মা-বাবার অবাধ্য, তার জন্য জান্নাত হারাম করা হয়েছে। সহিহ মুসলিম হাদিস ২৫৫১। শাস্তি ১. দুনিয়াতে শাস্তি। মা-বাবার অবাধ্যতার শাস্তি শুধু আখিরাতেই নয়, দুনিয়াতেও দ্রুত আসে। বিপদ, দুঃখকষ্ট ও জীবনে বরকতের অভাব হতে পারে। ২. আখিরাতে শাস্তি, কঠোর আযাব ভোগ করতে হবে। জান্নাত হারাম হয়ে যেতে পারে যদি কেউ অনুতপ্ত হয়ে ক্ষমা না চায়। তাওবা ও ক্ষমার উপায়, মা-বাবার কাছে ক্ষমা চাওয়া এবং তাদের সন্তুষ্ট করা। আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তাওবা করা। ভবিষ্যতে তাদের প্রতি সদাচরণ করা এবং দোয়া করা। মা-বাবার সাথে সদ্ব্যবহার করা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই কেউ যদি তাদের প্রতি খারাপ ব্যবহার করে থাকে, তবে দ্রুত তাওবা করা এবং ভালো আচরণ করার মাধ্যমে সম্পর্ক ঠিক করা উচিত।